You are under arrest.
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, অবশেষে আমরা পল্লীগ্রাম টিভি থেকে নতুন একটি নাটক পেয়ে গেলাম। নাটকটির নাম হলো স্বামী স্ত্রীর বন্ধন। প্রথম পর্বটি দেখে নেওয়ার পর আমাদের জন্য আসতেছে দ্বিতীয় পর্ব। তো গাইস, অনেকে জানেন না কবে কখন কিভাবে দ্বিতীয় পর্ব আসবে। তো গাইস, আমি জানিয়ে দিচ্ছি কবে কখন সবার আগে দেখতে পাবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।